তো বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল ডাল চিকেন, পুরোপুরিভাবে আমি বানালাম আপনাদের সামনে। সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন mitlys Kitchen। অনেকদিন পর আপনাদের সামনে ক্যামেরাতে এসেছি আমি, তো বিভিন্ন রকম কারণের জন্য হয়ে ওঠেনি। তো আজকে আবার নতুন করে এসেছি এবং এটা কন্টিনিউ চলতে থাকবে। তো চলুন আজকে একটা নতুন উপস্থাপনা আপনাদের সামনে আমি নিয়ে আসবো, কি করে বানাই সেটা দেখাবো। আমার উপস্থাপনা ডাল চিকেন। খুব গরম পড়েছে, একটু চিকেন প্রোটিন তো খেতেই লাগবে, তার সঙ্গে একটু ডাল দিয়ে আমি একটি নতুন রকমের রেসিপি আজকে বানাবো। আর মাংস বা ডাল সব কিছু থাকবে, কিন্তু আইটেমটা একেবারে নতুনত্ব আছে। তো আমি কিভাবে বানাই সেটা আমি দেখাচ্ছি, এবং তার সঙ্গে যেটা বলে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি। প্রথমে ডাল চিকেনের জন্য অবশ্যই চিকেন আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, অবশ্যই এটা মুরগির মাংস। আর এখানে আছে ছোলার ডাল, মুগের ডাল, মুসুরের ডাল, সর্ষের তেল, গোল গোল করে এইভাবে ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, গোটা জিরে, হিং নিয়েছি, জিরে গুঁড়ো, চিনি, লবণ, গরম মশলা, আদা রসুনের বাটা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, ঘি তো আছে। এবারে ডালটা, চানার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি হাফ কাপ মতো মুগ ডাল, আর দিচ্ছি হাফ কাপ মুসুরের ডাল। এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি বয়েল করার জন্য। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে তেল দিয়ে দিচ্ছি।
আমি ওইদিকে যাই দাঁড়ান।
শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা, এরপরে দিচ্ছি গোটা জিরে। তারপরে দিচ্ছি হিং, একটুখানি হলুদ দিলাম, যেমন আমি দিয়ে থাকি। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। এরপরে দেবো আদা রসুনের বাটা। এরপরে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদের গুঁড়ো। ডালে অল্প আমি নুন দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু পরিমাণ মতো একেবারে নুনটা দিয়ে দেবো, আর দেবো চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় দিলে একটু টেস্টটা আলাদা হবে, তাই আমি একটু দিয়ে থাকি। অল্প একটু জল দেবো। এই রান্নাটা বহু বছর আগে আমার মায়ের হাতে আমি খেয়েছিলাম, মা আজ বেঁচে নেই, কিন্তু ছোটোবেলাতে বাড়িতে মুরগি পোষা হতো, তো ওই রকম মুরগি মাংস ছোট ছোট করে, বিশেষ করে ছোট ছোট মুরগি যেগুলো দেশি মুরগি, তারই মাংস এরকম ছোট ছোট পিস করে কেটে এভাবে রান্না করতেন। ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। ওটা আমি দিয়ে দিলাম। মাংসটা এভাবে একটু কষিয়ে নেবো। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তিনটে ডালের সংমিশ্রণে করছি এটা, ছোলার ডাল, মুগ ডাল আর মুসুরের ডাল।
পুরো সেদ্ধ হয়ে গেছে। এই একটা তরকারি দিয়ে রুটি ভীষণভাবে ভালো লাগবে খেতে, রুটি দিয়ে পরোটা দিয়ে একটা মুখের আলাদা স্বাদ আসবে। এবারে আমি ডালটা মিশিয়ে দেবো। ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু কষে নেবো। ডাল ছিল সেই জলটা একটু দিয়ে দিচ্ছি। ইনগ্রেডিয়েন্টসগুলো যখন দেখাই অনেকগুলো মনে হচ্ছিল, কিন্তু হাতের কাছে নিয়ে রান্না করলে দেখবেন একের পর এক সব চলে আসবে, কোনো অসুবিধা নেই। হাত যেগুলো দিয়ে আমি রান্নি সবই অ্যাভেলেবল সবার বাড়িতে, কোনো এক্সট্রা কোনো কিছু না। পুরোপুরিভাবে ফুটতে দেবো। ঢাকা খুলে দেখছি ডালটা আমার হয়ে গেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। ডালটা ঢেলে নেবো একটা পাত্রতে। এবার একটু ঘি দিয়ে দেবো।
এটাও অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল ডাল চিকেন। পুরোপুরিভাবে আমি বানালাম আপনাদের সামনে, প্রথম থেকে শেষ পর্যন্ত এই উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, এই গরমের দিনে অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। রুটি ভাতের সঙ্গে সবকিছুতেই যাবে এটা। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। অসাধারণ ডাল চিকেন।